হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। Welcome back to SSY Vlog। তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল। দেখো না, দেশের মানে নদীর অনেক দেশি পুঁটি মাছ নিয়ে আসছে আমার ননাস, তাকে টাকা দিছিলাম, সে অনেক পুঁটি মাছ নিয়ে আসছে। এত সুন্দর মাছগুলা বলার বাহিরে, তোমরা দেখো তোর তাজা, একদম তাজা মাছগুলা, সবগুলা মাছ একদম তাজা। মানে এই মাছ কিন্তু ভাইজা খেতে খুবই টেস্ট, অনেকই স্বাদ, অনেকই স্বাদ। তো আমি কতগুলো এখন রান্না করতে রাখবো, আর হলো কতগুলা ফ্রিজে রেখে দিব, পরে সেগুলা আর রান্না করে খাবো। আজকে আমি এই দেখো শীতের সবজি দিয়ে পুঁটি মাছ রান্না করব। তোমার এখানে সিম, টমেটো, মলা এগুলা আছে, এগুলা দিয়ে রান্না করব। প্লিজ প্লিজ সবাই কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকো। আজকের ভিডিওটা খুবই খুবই স্পেশাল একটা ভিডিও। দেখো তোমাদের কার কার এরকম ছোট ছোট মাছ পছন্দ সেটা বলবা, আমাকে কমেন্টসে বলবা। ভিডিওটা আমার করা হচ্ছে কিন্তু 2 দিন আগে, সেই ভিডিওটা আমি পরে দিতেছি, কারণ একটু প্রবলেমের জন্য ভিডিওটা দিতে পারি নাই, ভিডিও এডিট করতে পারি নাই এজন্য। তো দেখো এখন আমি এই মাছগুলা ভেজে তারপরে রান্না করব। তোমার মা বাবা তো অসুস্থ, তোমরা সবাই জানো যে কখন জানে আমার চলে যেতে হয় ঢাকায়। তো ইনশাল্লাহ যাব মা বাবার কাছে, যে আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে, তোমরা সবাই দোয়া করো। এই ভিডিওটা আমার মানে একটু আগের ভিডিও, তো সবাই মানে আমার মা বাবার জন্য একটু দোয়া করো প্লিজ, যে আল্লাহ যেন তাদেরকে সুস্থ করে দেয়, ভালো করে দেয়, তাদেরকে যেন আল্লাহ সুস্থ রাখে। তো সবাই আমার ভিডিওটা দেখতে থাকো যে আমি কি কি দিয়ে আজকে কি রান্না করি, একদম শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখবা ভিডিওটা, খুবই স্পেশাল একটা ভিডিও। আর তোমরা কিন্তু কমেন্টসে অবশ্যই বলবা যে তোমাদের কার কার ছোট মাছ পছন্দ, আর বিশেষ করে দেশি পুঁটি মাছ পছন্দ। দেশি পুঁটি মাছ তোমাদের ভাজা ভাত দিয়ে, মানে শীতের দিনে যে আগের দিন রান্না করা যে ভাতটা থাকে সেটা দিয়ে কিন্তু রান্না করে খেতে খুবই টেস্ট। লাকড়ির চুলা মনে প্রথমত তোমাদের চুলাটা ধরাইতে একটু কষ্ট হয়, পরে যখন চুলা ধরে যায় তখন আর কষ্টটা হয় না, তখন এমনিতেই ভাত হয়ে যায়, কোনো প্রবলেম হয় না ভাত তরকারি। খুবই প্রথমে একটু চুলা ধরাইতে একটু কষ্ট হয় আর কি। তো আমার কোনো কষ্ট হয় না, আমার গ্যাসের থেকে আমার লাকড়িতে রান্না করতে ভীষণ ভালো লাগে। আর তোমাদের জানি না কি কি কিরকম, আমার শাশুড়ি মা যখন আমি একটু অসুস্থ থাকি, সবসময় বলে যে লাকড়ি চুলা রান্না করতে না, গ্যাসের চুলা রান্না করে ফেল, লাকড়ি চুলা কেন রান্না করবি? মানে অনেকে শাশুড়িরা তো এগুলা নিয়ে অনেক হিসাব করে, কিন্তু আমার শাশুড়ি না এগুলা নিয়ে কখনো হিসাব করেনি। উনি বলে যে উনি সবসময় না যে বলে যেভাবে আমি ভালো থাকি ওভাবেই থাকতাম, ঠিক আছে। তো তোমরা সবাই শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, আমার ভিডিওতে লাইক দিবা, কমেন্টস করবা, দেখবা যে আমার লাকড়ি চুলা রান্না, লাকড়ির চুলা রান্না কিন্তু অনেক স্বাদ, অনেক মজা। লাকড়ি চুলা রান্নাগুলা কেমন হয় দেখবা প্লিজ আমার ভিডিওটা বিশেষ করে সবাই দেখবা, সবাই দেখবা। সবাই দেখতে থাকো আমার ভিডিওগুলা আর আমার রান্নাগুলা। লাকড়ি চুলায় রান্না করতে একটু কষ্ট অবশ্যই, কিন্তু খেতে কিন্তু দারুণ মজা, অনেক টেস্ট হয় লাকড়ি চুলা রান্নাগুলা। যা তোমার মানে গ্যাসে রান্নার স্বাদ তো এরকমের কোনো হবে না। লাকড়ি চুলা রান্নার যে টেস্টটা হয়, লাকড়ি চুলা রান্নার যে মজাটা, অন্যরকম একটা টেস্ট লাকড়ি চুলা রান্না। গাইজ, রান্না করতে করতে মানে ছোট মাছ আনার পরে মাছটা কাটতে কাটতে আর এগুলা গুছাতে গুছাতে আমার প্রচন্ড খিদা লেগে গেছে। এখন আমি আগে যে মাছগুলা ভাজা হয়েছে আমি ওগুলা দিয়ে আগের দিনের মানে কালকে রান্না করে রাখা যে ভাতগুলো আছে সেগুলা দিয়ে খাওয়া শুরু করব। আমার প্রচন্ড খিদা লাগছে অনেক। আমি বেশিক্ষণ না খেয়ে থাকলে আমার হাত পা কাঁপতে থাকে। তো মাঝে মাঝে তো খাবার নিয়ে মাঝে মাঝে না সবসময় অনেক বেশি আলসামি করি, অনেক বেশি আলসামি, খাবার টাবার বেশি একটা খেতে চাই না। তা এখন মাছগুলা দেখো খুব সুন্দর ভাজা হয়েছে। তোমাদের কার কার এরকম ভাজা মাছ পছন্দ বলবা।
গাইজ, তোমরা কিভাবে রান্না করো জানি না, তোমাদের কারো যদি আমার রান্নাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে কমেন্টসে অবশ্যই জানাবা যে আপু তোমার রান্নাটা এইভাবে হওয়ার দরকার ছিল, ওইভাবে হওয়ার দরকার ছিল। কিন্তু আমি না সবসময় এইভাবেই রান্নাটা করি। তোমার তেলটার সাথে সবসময় আমি তরকারিগুলো কষায় তারপরে তোমার হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে আবার কতক্ষণ কষায় তারপরে রান্নাটা করি। আমি না বেশিরভাগই এরকম করে রান্নাটা করি, কিন্তু মাশাআল্লাহ রান্না কোনো অতটা খারাপ হয় না, মাশাআল্লাহ ভালোই হয়। জানি না তোমরা আমার রান্নাগুলো কি ভালো মনে করে নাও না খারাপ মনে করে নাও সেটা আমি জানি না। আজকের ভিডিওটা খুবই লং হয়েছে, অনেকটাই লং, কারণ অনেক ছোট মাছ তো, ছোট মাছের ধোয়া রান্না ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তোমরা সবাই কিন্তু ভিডিওটা কেউ স্কিপ করে যাবা না, সবাই দেখবা। সবাই কিন্তু সবার কাছে আমার অনুরোধ রইল, সবাই আমার ভিডিওটা দেখবা, শুরু থেকে লাস্ট পর্যন্ত সবাই ভিডিওটা দেখবা, কেউ স্কিপ করবা না। গ্রামের ভিডিওগুলো দেখতে দেখতে কিন্তু অবশ্যই তোমাদের ভালো লাগবে, কারণ হয়তো তোমরা কেউ আমার ভিডিওটা সবসময় দেখো না, এজন্য তোমাদের ভালো লাগে না। তো দেখতে দেখতে তোমাদের কাছে আমার ভিডিওগুলো ভালো লাগবে। আমরা অত ঝাল মশলা খাই না, আর বিশেষ করে না তোমাদের শহরের রান্নাগুলো থেকে গ্রামের রান্নাগুলো সব ঝাল মশলা এটা সেটা দেওয়া ছাড়া রান্না হয় তো, মানে অন্যরকম একটা টেস্ট হয়, অন্যরকম একটা স্বাদ হয়। শহরের মানুষ তো কত রকম মশলা ইউজ করে তরকারিতে, কিন্তু তোমরা সবাই সাধারণ উপকরণ দিয়ে রান্না করে দেখবা যে ওই রান্নার স্বাদটাই কিন্তু অন্যরকম হয় অন্য অন্য রান্নার থেকে। দেখো গাইস, এখন আমি ভাত নিয়ে নিচ্ছি খাওয়ার জন্য, আমার প্রচন্ড খিদে লাগছে। ওইখানে আমার তরকারিগুলো হচ্ছে, এইখানে আমি আগে ভাত খাইয়া নিই মাছ ভাজা দিয়ে।
এখন আমি মাছগুলা তরকারিগুলোর সাথে দিয়ে দিব। তোমার মাছটা যখন তরকারিটা একটু বলক আসে তখনই দিয়ে দেওয়া দরকার, কারণ মাছটা দিলে তরকারিটা রোজবে, তরকারিটা স্বাদ অন্যরকম হবে, কারণ তরকারিটা পুরা মাছটা পুরা তরকারিটা রোজাবে, তো এজন্য। আমি কিন্তু তোমরা জানি না টমেটোগুলো কিভাবে দাও, আমি আমার মায়ের কাছ থেকে শিখছি। তরকারির উপর দিয়ে এভাবে টমেটো দিলে না টমেটোটা অত একদম গলেও যায় না, অত শক্তও থাকে না। টমেটোটা মানে যেভাবে থাকে একদম পারফেক্ট থাকে আর কি। এজন্য আমি সব সময় না এইভাবে টমেটো দিই। আর দেখো প্রায় আমার রান্না কিন্তু প্রায়ই হয়ে গেছে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। দেখো কালারটা কিন্তু খুবই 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 সুন্দর হয়েছে। তোমাদের কারো যদি খেতে ইচ্ছে করে অবশ্যই অবশ্যই আসবা, তোমাদের দাওয়াত। বাস এটা আমি ফান করে বললাম, জাস্ট মজা করে একটু বললাম। ধনিয়া পাতাটা দেওয়ার পরে কিন্তু একটু তরকারিটা বলক আনানো লাগে, না তো তরকারির যেই ধনিয়া পাতাটা কাঁচা কাঁচা থাকে। আমার আজকের ভিডিওটা কি স্কিপ করবা না, একটু লং হয়ে গেছে ভিডিওটা, এর জন্য কি স্কিপ করবা না প্লিজ। সবাই ভিডিওটা শুরু থেকে দেখবা, কেউ স্কিপ করবা না। আর আজকের রান্নাটা আমার কেমন হলো তোমরা সবাই আমাকে কমেন্টসে জানাবা অবশ্যই অবশ্যই। আর ভিডিওগুলো বেশি করে দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা, অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা প্লিজ প্লিজ। আর তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করো ঠিক এভাবেই সাপোর্ট করবা অবশ্যই। আমি আলহামদুলিল্লাহ খুবই খুবই খুশি তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করো। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য সবাই দোয়া করবা, আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, ভালো রাখে। তো সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।